নিজেরা যদি এসে একটু সময় পার করতে চান একটু ছবি তুলতে চান প্রিয়জনের সাথে আড্ডা দিতে চান বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে চান খেলাধুলো করতে চান ঘুরতে চান তাহলে এই জায়গাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে কারণ হচ্ছে খাজ প্রকৃতির যে সৌন্দর্যটা এখানে সেটা ফুটে উঠেছে আমার কাছে ভীষণ ভালো লেগেছে মানে যেখানে যায় সেখানে বান্দা দুটো দেখেন একটু ডিস্টার্ব করবো ওদেরকে হ্যাঁ

बहुत बढ़िया एकदम बाजी है साहब व्हाटएवर जय हिंद लेट्स गेट स्टार्टेड द वीडियो সীতাকুণ্ড উপজেলাতে অবস্থিত এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতটি বা বহুল সুপরিচিত শুধুমাত্র চট্টগ্রাম জেলা থেকে নয় দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে একটু প্রশান্তি খোঁজার জন্য যেহেতু প্রকৃতির লীলাভূমি এখানে বলা হয়ে থাকে বাঁশবাড়ি সমুদ্র সৈকত একদম খোলামেলা খুব নিরিবিলি পরিবেশ যেটা সকলের জন্য অনেক বেশি আরামদায়ক বলে মনে করে সবাই লার্সি পড়ন্ত বিকেলে এসছি আমরা আমরা সকলে পড়ন্ত বিকেলে এসছি যার কারণে এখানে হিউজ একটা মানে শান্ত শান্ত একটা ভাব রয়েছে প্রথমত হচ্ছে আমরা বড় থেকে থেকে বাসবাড়িয়া বাজারে নামলাম বাজার থেকে জনপ্র এখানে যে সিএনজিগুলো পাওয়া যায় জনপ্রতি হচ্ছে বিশ টাকা করে লোকাল আর হচ্ছে জনপ্রেস সিএনজি ভাড়া একদম রিজার্ভ করে ফেলি হচ্ছে একশো টাকা দিয়ে আপনি বাসবাড়িয়া বাজার থেকে সমুদ্র শোকত পর্যন্ত চলে আসতে পারবেন এটা একদম ইজি একটা ব্যাপার এখানে কোনো কাঠচুপি নাই আর কোনো কিছু ঝামেলা নাই খুব সুন্দর একটা সিস্টেম এখানে কি কী আছে এই বাসবাড়ি সৈকতে আমরা জানবো এখনই একটু সামনের দিকে আগায় যাই এই বাসবাড়ি সমুদ্র সৈকতে হিউজ পরিমাণ পর্যটক আসে তবে আজকে হচ্ছে ইউপি নির্বাচন যার কারণে হতে পারে ব্যস্ততার কারণে আজকে একটু ফাঁকা ফাঁকা লাগছে এখানে যদিও দেখতে পাচ্ছেন আমার পেছনে আমার বাম পাশে ঠিক বাম পাশে ওখানে যা রয়েছে ওদিকে যাব তার তার আগে আমরা একটু সাগরের ওদিকে ওদিকটাতে যাব ওখানে একটা জলসিটি দেওয়া আছে সেখানে আস আসলে গিয়ে দেখবো যে আসলে কেমন লাগে আমি জানি এর আগে বহুবার আমি বারবার সমুদ্র সৈকতে এসেছি বাট ওই দিকটাতে আমার গিয়ে অতটা ইন্টারেস্টেড ছিলাম না বাট আজকে একটু গিয়ে দেখব যে কি আছে বা কেমন লাগে আপনাদেরকেও সেটা দেখাবো জলশিঁড়ির দিকে যাওয়ার রাস্তা হচ্ছে এদিকে কাদা মাটি দিয়ে একটু যেতে হবে বস্তা লাগানো আছে বস্তার উপর পা দিয়ে দিয়ে যে আমাদেরকে যাইতে হবে তবে পা যদি ফিসলে যায় আমাদের কাদা মাটিতে গড়াগড়ি খাইতে হবে গায়ে তোমরা কি যাবা জলশিড়ির দিকে যাবা চলো তোমাকে নিয়ে যাই সানগ্লাসটা নি আমি সানগ্লাস দিয়ে যাব দেখি আমাকে কেমন লাগে হাই ওয়াও লুকিং লাইক দেখতে পাচ্ছেন এই বস্তাগুলো পা দিয়ে দিয়ে যাইতে হবে অনেক লোক আসা যাওয়া করছে নিশ্চিত এখানে কারণ হচ্ছে অনেক কাঁদা মাটি লাগিয়ে আছে বস্তার উপরে পা পিছলাই গেলে এখানে আমাকে এই কাঁদাতে চুবানি খাইতে হবে ভীষণ রকম রিস্কে আছি আমি কেমনে কেমনে যাইতেছি সামনে যে জলসিটির কথা বলছিলাম ওখানে প্রবাবলি টিকিট কাউন্টার বসাইছে টাকা নেওয়া হবে কত নিবে আমি যাই না টিকিট নাকি ভাইয়া কত একজন এটা হলো সেই জল সিঁড়ির কথা বলছিলাম এতক্ষণ ধরে হিউজ বাউন্সিং করতেছে যখন এখান থেকে হাঁটতেছে হিউজ পরিমাণ বাউন্সিং করতেছে এই জল সিঁড়িটা কিন্তু মানে হিউজ একটা ডিস্টেন্স দিছে লং ডিস্টেন্সের অনেক দূর পর্যন্ত যাইতে পারবেন মানে হচ্ছে আপনাকে আপনি সাগর টাচ করতে পারবেন আই মিন সাগরের পানি সরি প্রবাবলি এখানে দেখেন মাছের জাল বসানো হয়েছে জোয়ারে ভেসে যে সকল মাছ এখানে আসে ওই সময় এই জালগুলোকে ঠিকঠাক করে দেওয়া হয় তুলে দেওয়া হয় দেন মাছ আটকে যাবে তারপর এগুলোকে তুলে বিক্রি করা হবে এখানে যখন পানি চলে আসে চারপাশে যখন পানি চলে আসে তখন আপনার কাছে বিশাল রকম একটা ভাইপ তৈরি তৈরি হবে যে এক্স্যাক্টলি আমি কোথাও যেন এসেছি এরকম একটা মনে হবে লার্সি কি হয় সাগর কিনা পর্যন্ত গিয়ে দেখি কেমন লাগে ব্যসে হাঁটতে আমার ভালো লাগতেছে ওখানে গিয়ে যাবার ভালো লাগবে তাও কিন্তু না দেখি না কেমন লাগে চলেন ফাইনালি আমি সাগর পর্যন্ত চলে এলাম পানিগুলো ভীষণ রকমের নোংরা ওখানে যদিও বেলে মাটি ছিল এখানে কাদা মাটি সব এখানে মানে নর্মাল যে মাটিগুলো ওই কাদাগুলো এখানে পড়ে আছে মানেগুলো অপরিষ্কার দেখতে একটু ভালো লাগছে না এ ভিউ মমেন্টস লাইট ক্যামেরা অন করছি যে ভাই কিছু খাই আয় ঠিক লাগছে মানে রেগুলার নিয়ে আমরা যখন ট্যুরে যাই তখন একটু বায়কায়দা পড়তে হয় আর কি প্যা মানে উমা আছে আছে সমুদ্র তো চারিদিকে সমুদ্র আছে এটা হচ্ছে বাগান অনেক আরো ওইদিকে আরো আছে বিস্তর ভাবে আছে আর এই পাশে হচ্ছে সমুদ্র দেখা যাক সামনে কি পাই অনেকক্ষণ হাঁটা চলা করার পরে একটু বসলাম ঝাউবনের আসলে যা গাছের নিচে ওই পাশে পোলা পানি খেলাধুলা করতেছে ওই পাশে হচ্ছে খেজুর গাছ তারপর ওই পাশে সাগর আর আমাদের সমান বরাবর হচ্ছে যৌবন ওদিকে আমাদের অপু এবং সাকিব চা খাইতে পড়ছে এখানে কয়েকটা ছোটো স্টল আছে এবং স্টলে চা পানি কোল্ড ড্রিঙ্কস খাইতে পারবেন এই যে আমাদের দুই কালপ্রিট একা একা ঘা হচ্ছে চা খাইতেছে আমি আর নাই চার জন্য অপেক্ষা করতেছি এটা কত বড় ধরনের আমাদের ক্যান্সেল করা হয়েছে একটা বাকি ধরা দিয়েছে খাইনি এখন ফাইনালি আমার চা চলে আসছে ভাই এই দিন দিন কি কি বাজলে তোতে লুলুলুলুল রিডিং টুন ডিং লুলুলুলুল রিডিং টুন ডিং কানক করে আডা ইনে তেমি লুলুলুল আমার কাছে আছে এটা সেফ কিন্তু আমি কাছে আছে এটা আমার কাছে আছে মোবাইলে আছে আডা আডা ভিডিওতে আছে আমাদের নাইও না আডা ওটা নাও আসছে একজন আমাদের দিশের জন্য আমাকে এরকম মগ ইনস্টল করবা

মানে আরো আছে ওই পাশে আরো আছে তারপর হচ্ছে ওই পাশে আরো আছে এটা একটা চিকনে লেন একটা যাওবন যেটা আসলে একটা ভাইব তৈরি করেছে সাগর কিনারে পাশে চলে না অধিকার কি আছে দেখি ওদিকে মনে হচ্ছে বোট আছে যেখান থেকে মানে মানে বোট আছে ট্রলার আছে যেগুলো মাছ ধরার জন্য সাগরে যাতায়াত করে আছে এবং এবং যেটা একটু আগে বলছিলাম যে একটা প্লেস আছে যেটা আসলে কোলাপান্ডা আমরা যখন কলেজে ছিলাম তখন ফ্রেন্ড মিলে এখানে এখানেই ঠিক খেলেছেন যেখানে ওরা খেলতেছে এই যে একদম সাগর কিনার পাশে ভীষণ রকম ভালো লাগে আপনারা যারা সাগর কিনারে এসে খেলাধুলা করেছেন সাগর কিনারে এসে যারা ফুটবল খেলেছেন ক্রিকেট খেলেছেন তারা অবশ্যই বিষয়টা বুঝবেন কতটা আনন্দ আনন্দদায়ক যে সাগর কিনারে এসে ফ্রেন্ড সার্কেলের সাথে হু হুল্লুট করে খেলাধুলা করে বহু বছর আগে এসেছিলাম বাট বহু বছর পর আবার এসেছি এখানে এটা সম্পূর্ণভাবে ভাবে করেছে আমাদের নাইম চেহারাটা দেখেন আমার ভবিষ্যতে সিনেমাটোগ্রাফার হবে সে তারপর আমার ছোট ভাই অপু তারপর সাকিব আছে সে কিছুদিন পরে মালয়েশিয়া চলে যাবে সো ভাবলাম যে সবাই মিলে আমরা তো সবসময় একসাথে থাকি সবাই মিলে একসাথে একটু ঘোরাফেরা করি কোথাও যাই তারপর একটু কিছু খাওয়া দাওয়া হোক বা না হোক একটু মজা মাসতেই হোক একটু মানে ন্যাচারাল ভিউটা একটু দেখি সবাই মিলে গাইজ আমি যেমনটা একটু আগে বলছিলাম যে এখানে অনেকগুলো বোট আছে স্টিমার আছে বা সরি স্টিমার ট্রলার আছে বলেছিলাম যে এগুলো মাছ ধরার জন্য সাগরে যায় মাছ ধরার জন্য কিন্তু আনফর্চুনেটলি আমার ধারণাটা ভুল হয়েছে প্রত্যেকটা এখানে যে নৌকাগুলো আছে বোটগুলো আছে অকেজ পড়ে আছে হিউজ আছে এখানে চলেন ওইদিকে আরও বেশি আছে সেখানেও দেখাবো মানে যেখানে যায় সেখানে বান্দা দুটো দেখেন দেখেন পুরে শুধু ছবি তুলবে ছবি তুলবে যদি আমাদের সাকিব বেশি তুলে নাই তোর দিকে টানতেছি আমি কিন্তু একটু ডিস্টার্ব করব ওদেরকে হ্যাঁ ও ডিস্টার্ব ফিল করে নাই ওরা আমার চাই তো বেশি গাত্তারা যেমনটা আমি বলেছিলাম ওকে যে অবস্থা পড়ে আছে দেখেন এখানে জং ধরে আছে একদম অবস্থা খুবই কাহিল এগুলা মনে হচ্ছে আমি এবার টান মারলে পটাশ করে খুলে চলে আসবে এখানে অবস্থা খুবই খারাপ আর ইউজ হিউজ বোট আছে সবগুলা দেখো তো হিউজ বোট এখানে এই যে হিউজ বোট সবগুলো অকেজ অবস্থায় পড়ে আছে আমার কাছে মনে হচ্ছে ওই দূরে ওখানে কয়েকজন আছে ওখানে সবাই মনে হয় ঠিক করতেছে দেখা যাক আর ওই যে সাগর পাটটা দেখতে পাচ্ছেন দেখা এখানে যাওয়ার অবস্থা নাই এখানে সত্যি কাঁদা মাটি এখানে ওই বেলে মাটির ইয়া নাই সত্যি ওখানে কাদামাটি ওখানে কেউ যায় না কারণ হচ্ছে ওখানে কাদা মাখায় আসার কারো ওরকম ইরাদা নাই যার কারণে এর আগের বার যখন আসছিলাম তখন আরও অনেক বেশি সুন্দর ছিল মনে মনে করি আমি কারণ হচ্ছে এই যে এখানে গুলিয়াখালী বিচের মধ্যে এখানে যে স্তূপগুলো আছে লাইক ওখানে ওখানে মানে আরও ছড়াছিটা আরও বেশি ছিল এখন ওখানে ছবি সাগর কিনারে গিয়ে ছবি তোলার একটা মজা ছিল বাট এখন সেটা নাই এগুলো সব বিলীন হয়ে গেছে জোয়ার বাটা জোয়ার বাটা করতে করতে সব বিলীন হয়ে গেছে যার কারণে আর এখন সেই ভাইবটুকু টুকুনায় পাচ্ছি না যার কারণে ওদিকেও যাচ্ছি না বাট আপনি যদি নিরালা যদি ছবি তুল নিরালা যদি এসে একটু সময় পার করতে চান একটু ছবি তুলতে চান প্রিয়জনের সাথে আড্ডা দিতে চান বন্ধুবান্ধবের সাথে এখানে আড্ডা দিতে চান খেলাধুলো করতে চান ঘুরতে চান তাহলে এই জায়গাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে কারণ হচ্ছে এই জায়গার যে প্রকৃতি যে একটা বিষয় আছে মানে খাজ প্রকৃতির যে সৌন্দর্যটা এখানে সেটা ফুটে উঠেছে আমার কাছে ভীষণ ভালো লেগেছে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার এই বাসবাড়ি ইয়াস বলে যাই বাসবাড়ি এরিয়াটার এরিয়ার মধ্যে এই জায়গাটা বেশি ফোকাস করেছে আর সত্যি কথা বলতে এখানে শুধুমাত্র চট্টগ্রামের লোকেরাই নয় শুধু চট্টগ্রাম জেলার লোকেরাই নয় দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে গত বছর আমার ঢাকার কয়েকজন ফ্রেন্ড সেখানে ঘুরে গেছে তাদের সাথেও গত বছর আমি এসছিলাম যার খুবই আশা হয়েছে যার কারণে কিন্তু আমার কাছে তখনটা ভাই মনে হয়নি কিন্তু আজকে আমার এই ভাই ব্রাদার ভাই ব্রাদারদের সাথে এসে আমার ভীষণ রকম ভালো লাগতেছে আর সত্যি অনেক বেশি কৃতজ্ঞ তাদের প্রতি কারণ পুরো আমার পুরো আজকের ভ্রমণটা ওরা স্পন্সর করেছে এইচ এন এভরিথিং এ টু জ্যাট তো ফাইনালি গায় যেটা হলো আমাদের আজকে ট্রিপ বাস সমুদ্র সৈকত ট্রিপ এখানে শেষ করতেছি কারণ হচ্ছে মানে অন্য কিছু দেখার মতো আর এখানে কিছু নাই যতটুকু ন্যাচারাল ভাইব উপভোগ করার মতো সেটা উপভোগ আমরা করে ফেলেছি যথেষ্ট ভালো লেগেছে চাইলে আসতে পারেন তো কীভাবে আসতে হবে সেটা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে অবশ্যই টিউটোরিয়াল আমি পরে জানাবো তবে আজকের মতো এখানে শেষ করছি আল্লাহ হাফেজ পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল থ্যাংক ইউ